আসসালামু আলাইকুম। আমাদের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। আর এই ভিডিওতে আমরা আপনাদের জন্য একদমই 100% পিওর কটন থ্রি পিস নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। কালারগুলো দেখতে পাচ্ছেন, চারটি কালারে আপনারা পাবেন। এক এক করে প্রত্যেকটি কালারে ইনশাল্লাহ আপনাদেরকে দেখিয়ে দিব। আর যারা এই ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই দুটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়াও আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আর আমরা পাইকারি এবং খুচরা সেল করি। সো যারা হচ্ছে বিজনেস পারপাসের জন্য পাইকারি নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন অবশ্যই। সো আর দেরি না করে চলেন ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। আর শপের অ্যাড্রেসটা একটু পরেই বলে দিব। তো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have এই লুক। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে এত চমৎকার একটি ডিজাইনে চলে এসেছে। এগুলো একদমই আনকমন কালেকশন। আর ফ্যাব্রিকগুলো কিন্তু একদম পিওর কটনের মধ্যে, পরতে খুবই কমফোর্টেবল হবে অ্যান্ড আপনি অনেক দিন ধরে ইউজ করতে পারবেন। এগুলো আপনি যেভাবে ইচ্ছা সেভাবে ওয়াশ করতে পারবেন। কাপড়ের কালার যেমনটা আছে তেমনই থাকবে। যদি কালার যায় আপনি সেম দামের ভিতরে আরেকটি প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, একদম সলিড কালারের ভিতরে আপনারা পাবেন। আর যে ওড়নাগুলি আছে ওড়নাগুলো বেশ বড় ওড়না, নামাজি ওড়না হবে এগুলি। সো আমি ওড়নাটা আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন আপনারা এত সুন্দর একটি ওড়না। সো এই ড্রেসগুলো প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবল আপনারা পাবেন। প্রাইসটা হচ্ছে মাত্র 750 টাকা করে, মাত্র 750 টাকাতে এত চমৎকার এই কালেকশনগুলি। আর যারা সরাসরি এসে পারচেস করতে চাচ্ছেন আপনারা চলে আসবেন আমাদের ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. সরাসরি এসে পারচেস করতে পারবেন। আমাদের শোরুমও কিন্তু পাইকারি এবং খুচরা সেল হয়। আর যারা হচ্ছে শোরুমে এখন আসতে পারবেন না, যেহেতু দেশের পরিস্থিতি একটু অবনতি আছে, সো আপনারা যারা হচ্ছে অনলাইনে নিতে চাচ্ছেন অনলাইনেও কিন্তু পাইকারি নিতে পারবেন। এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে দেখেন, এটা হবে আপনার কামিজটা। কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। এখন আমি আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটাও একদম পিওর সুতির ভিতরে, কোনো প্রকার ওড়নাগুলির মধ্যে মিক্সড নেই। আর ওড়নাগুলি অনেক বড় ওড়না, যেটা হচ্ছে শুরুতে বলেছিলাম আমি আপনাদেরকে, একদমই নামাজে ওড়না এগুলি। সো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা চমৎকার স্টাইলে করা আছে। প্রাইসটাও সুপার ডুপার রিজনেবল, মাত্র হচ্ছে 750 টাকা করে আপনারা পাচ্ছেন। আরও কালার আছে, এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, এত সুন্দর একটি কালার। যারা হচ্ছে লাইট কালার পছন্দ করেন তারা এই কালারটা নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর একটি কালার, বানানোর পরও কিন্তু আপনার লুকিংটাকে আরও ব্রাইট করবে এই কালারে। তো এটা হচ্ছে আপনার কামিজটা দেখতে পাচ্ছেন। সবগুলো ড্রেসের যে প্যাটার্ন আছে, ড্রেসের প্যাটার্নগুলো কিন্তু একই রকম থাকবে, জাস্ট হচ্ছে কালার কম্বিনেশনগুলি আপনারা চেঞ্জ পেয়ে যাবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর না হচ্ছে যেই ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম 100% পিওর সুতি, জামা সালোয়ার ওড়না তিনটাই কিন্তু একদম 100% পিওর সুতির ভিতরে আপনারা পাবেন। কাপড়গুলি পরতে খুবই কমফোর্টেবল হবে। অ্যান্ড এই ড্রেসগুলোর মধ্যে যেহেতু আমরা কালার গ্যারান্টি দিয়ে দিচ্ছি, সো আপনারা হচ্ছে অনেক দিন ধরে ইউজ করতে পারবেন না, যেভাবে খুশি সেভাবে এগুলো আপনারা ওয়াশ করতে পারবেন। যেগুলো এই ড্রেসগুলো বেসিক্যালি হচ্ছে বাসায় পরার জন্য একদমই বেস্ট হবে আমি মনে করি। আর যারা আমাদের এই কোয়ালিটিটা নিয়েছেন আপনারা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। তো এটা হচ্ছে আপনার অরেঞ্জ কালারের মধ্যে দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করা আছে, কামিজের ফ্রন্ট অ্যান্ড ব্যাক একই রকম হবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, না হচ্ছে যে ওড়নাটা আছে আপনাদেরকে ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। আমি চেষ্টা করি সবসময় আপনাদেরকে প্রত্যেকটি ডিজাইন প্রত্যেকটি কালার সুন্দর করে খুলে দেখিয়ে দেওয়ার জন্য, যেন কোনো আপনার কোনো কনফিউশন না থাকে। তো এটা হচ্ছে আপনার ওড়নাটা। তো আমাদের সেকেন্ড আউটলেট শোরুমটা হচ্ছে ধানমন্ডি ৬ নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, আর এটা হচ্ছে ঠিক গণস্বাস্থ্য হাসপাতালের অপোজিটেই, বিল্ডিং নাম্বার ১৭, লিফটে ৯ এসে আপনারা পারচেস করে ফেলতে পারবেন, অথবা আমাদের এই দুটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।